হিন্দু ধর্মের প্রধান আরাধ্য দেবতাদেব তথা মহাদেব, যার কোনো আদি বা অন্ত নেই। হিন্দু পুরাণ অনুসারে শিব হলেন বিনাশের দেবতা, বিশ্ব ব্রহ্মাণ্ড গড়ার মূল কারিগর দেবাদিদেব মহাদেব। কিন্তু মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল, এই প্রশ্ন অনেকেরই মনে রয়েছে। সকলকে ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর সৃষ্টি বৈজ্ঞানিক ব্যাখ্যা থেকে জানা যায়, এই বিশ্বের সৃষ্টি হয়েছে একটি পিণ্ড থেকে। এক বড় বিস্ফোরণের ফলস্বরূপ সেই পিণ্ড থেকে পৃথিবীর সৃষ্টি হয়। এই রহস্যময় জিনিসটি মধ্যে অফুরন্ত শক্তি তথা এনার্জি পরিপূর্ণ ছিল। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই রহস্যময় জিনিসটি হলো স্বয়ং মহাদেব। এই পিণ্ডটির কোনো বিনাশ নেই, আর শিবেরও কোনো সৃষ্টি বা বিনাশ নেই, অর্থাৎ তিনি অবিনশ্বর। শিব পুরাণ অনুযায়ী আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে 11 জন রুদ্র বিরাজমান। সৃষ্টির সমস্ত জিনিসের মধ্যে এক বিশেষ শক্তি থাকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যার অস্তিত্ব থাকে। সৃষ্টির মহাশক্তি ভগবান শিব কিন্তু সব কিছুর সৃষ্টিকর্তা। তবে তার সৃষ্টির জন্মের পেছনে কি ব্যাখ্যা রয়েছে? কথিত আছে, একবার এক ঋষি ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনার পিতার নাম কি? আপনার সৃষ্টি বা কি করে হলো? মহাদেব বললেন, সংসারের সৃষ্টিকর্তা উহাই হলো আমার পিতা। তখন সেই ঋষি জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তাহলে আপনার পিতামহের নাম কি? তখন মহাদেব বললেন, সৃষ্টির পালনকর্তা বিষ্ণুই হলো আমার পিতামহ। সেই ঋষি কৌতূহল অনেক বেড়ে যায়। তিনি জিজ্ঞাসা করে বসলেন, হে প্রভু, আপনার পিতা শ্রী ব্রহ্মা, পিতামহ শ্রী বিষ্ণু, তাহলে আপনার প্রপিতামহ কে? ঋষির এই প্রশ্নে মহাদেব বললেন, হে ঋষিবর, আমার প্রপিতামহ আর কেউ নয়, আমি স্বয়ং। ভগবান শিবের এই উত্তরে সমগ্র সংসার তাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যায়। অর্থাৎ শিবের কোনো জন্ম নেই, তার সৃষ্টি এক চক্রের মতন, যা যাত্রীদেবের মাধ্যমে নিয়ন্ত্রণের গতিশীল। পুরাণে উল্লেখিত আরও একটি ঘটনায় শিবের পিতার উল্লেখ রয়েছে। পর্বতরাজ হিমালয়ের কন্যা পার্বতীর সঙ্গে যখন মহাদেবের বিবাহ হয়, তখন একটি বিশেষ বিধি সম্পূর্ণ করার জন্য পাত্রের পিতার উপস্থিতি আবশ্যক ছিল, অর্থাৎ মহাদেবের পিতার উপস্থিতি দরকার ছিল। এইরকম একটি মুহূর্তে সমস্ত দেবতারা, মুনি ঋষিরা সমস্যায় পড়লেন, কারণ তারাও জানেন না যে মহাদেবের পিতা কে। তখন মহাদেব এই সমস্যার সমাধান করতে মহর্ষি অত্রি এবং তার স্ত্রী অনুসূয়াকে নিজের পিতামাতার কাজ সম্পূর্ণ করতে বললেন।
এত বড় একটি দায়িত্ব পেয়ে অত্যন্ত খুশি হলেন এবং বারংবার মহাদেবকে প্রণাম করতে লাগলেন। শিবপুরাণে উল্লেখিত আরও একটি ঘটনায় যখন ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর সংঘর্ষ হচ্ছিল, যার কারণ ছিল দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ তা নির্ধারণ করা, তখন সেখানে এক বিশাল পাথর খণ্ডের আবির্ভাব ঘটে, যার কোনো আদি বা অন্ত ছিল না। এই বিশাল পাথর আর কেউ নয়, স্বয়ং মহাদেব ছিলেন। মনে করা হয় এই ঘটনাটি ছিল দেবাদিদেব শিবের প্রথম আবির্ভাব কাহিনী। তবে আজও অসংখ্য হিন্দু চিন্তা করে থাকেন যে তাদের আরাধ্য মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল। যে মহাদেবের সংসারে পিতা নেই, জন্ম মৃত্যু, তিনি অবিনশ্বর, তার কোনো সৃষ্টির আকার নেই, শুধু রয়েছে অস্তিত্ব। তা বিভিন্ন বিভিন্ন দৈবিক লীলার মাধ্যমে তার প্রভাব দেখিয়েছে। আজকের এই ভিডিওটি ছিল শিবের জন্মকাহিনীর উপর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আপনারা কোন পৌরাণিক তথ্য সম্বন্ধে জানতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট একটি অনুরোধ, ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবেন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।